ACID নিয়ে আমরা পড়ব। তার আগে জেনে নিই এর সোর্সটা কোথায়। ACID শব্দটি সৃষ্টি হয়েছে অ্যাসিডাস শব্দ থেকে। অ্যাসিডাস শব্দটি একটি ল্যাটিন শব্দ। ACID শব্দটি সৃষ্টি হয়েছে অ্যাসিডাস থেকে, যেটি একটি ল্যাটিন শব্দ। এই অ্যাসিডাস শব্দের অর্থ কি? Sour in taste. Sour in taste এর বাংলা কি? অর্থাৎ স্বাদে টক বা অম্ল বলতে পারো। তাহলে এই পর্যন্ত আমরা কি জানলাম? ACID শব্দটি সৃষ্টি হয়েছে একটি ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে, যার অর্থ সোর ইন টেস্ট, অর্থাৎ স্বাদে টক বা অম্ল। এই যে ACID আমরা পড়ছি, এই ACID শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? ACID শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন আরহেনিয়াস। ACID শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন আরহেনিয়াস। তার মতে, অর্থাৎ আরহেনিয়াসের মতে ACID কি? জলীয় দ্রবণে দ্রবীভূত অবস্থায় যারা হাইড্রোজেন ত্যাগ করে তারা হচ্ছে ACID. এই যে আমরা ACID নিয়ে আলোচনা করছি, প্রথম আবিষ্কৃত ACID কি তাহলে? তাহলে আমাদের জানা উচিত প্রথম কোন ACID আবিষ্কার হলো। দেখো, ওই অ্যাসিডের আবিষ্কার প্রসঙ্গে দুটো তথ্য আছে। একটা হচ্ছে হিস্টোরিক্যাল কনসেপ্ট, আর একটা হচ্ছে মডার্ন কেমিস্ট্রি, অর্থাৎ আধুনিক রসায়নের কনসেপ্ট। ইতিহাস হিসেবে বলতে পারি ভিনিগার, এর আর এক নাম হচ্ছে অ্যাসিটিক ACID. এর ফর্মুলা CH3COOH। ঐতিহাসিক তথ্য অনুসারে প্রথম আবিষ্কৃত ACID হলো ভিনিগার বা অ্যাসিটিক ACID. ঐতিহাসিক তথ্যটা কি? মিশর, ইরান, গ্রিক এই যে সভ্যতাগুলো ছিল, জানা যায় এই সভ্যতায় প্রথম এই অ্যাসিটিক ACID বা ভিনিগারের সন্ধান পাওয়া যায়, যেগুলো তারা কিসের জন্য ব্যবহার করত? বিভিন্ন রকম খাদ্যদ্রব্য সংরক্ষণ করার জন্য ব্যবহার করত। আধুনিক রসায়নিক কনসেপ্ট থেকে একটি তথ্য উঠে আসে যে প্রথম আবিষ্কার হয় H2SO4।
অর্থাৎ সালফিউরিক ACID. তার পরবর্তীতে HNO3 অর্থাৎ নাইট্রিক ACID আবিষ্কার হয়। চলো এবার আমরা মেন পয়েন্টে আসি, যেখানে ছিলাম। আরহেনিয়াস কি বলছেন? জলের দ্রবীভূত অবস্থায় হাইড্রোজেন ত্যাগ করে বা সে হচ্ছে ACID. দেখো, এই যে আমি বলছি হাইড্রোজেন ত্যাগ করে, তাহলে যে যত বেশি হাইড্রোজেন ত্যাগ করবে তার অ্যাসিডিক পাওয়ার বা ACID ক্ষমতা তত বেশি হবে। যে যত কম হাইড্রোজেন ত্যাগ করবে তার অ্যাসিডিক পাওয়ার বা অ্যাসিডিক ক্ষমতা তত কম হবে। এই যে ক্ষমতার কথা বলছি, এটা আমরা মাপবো কী করে? এইটা মাপার জন্যে সোরেনসন নামের এক বিজ্ঞানী একটা নতুন বিষয় উপস্থাপন করলেন, তার নাম হচ্ছে পিএইচ স্কেল। এই পিএইচ স্কেল কেন আবিষ্কার করা হয়েছিল? এই যে ACID থেকে যে হাইড্রোজেন রিলিজ হচ্ছে, সেই হাইড্রোজেনের ক্ষমতা কতটা তা মাপার জন্যে এই পিএইচ স্কেল আবিষ্কার হয়। এটা কে আবিষ্কার করেন? সোরেনসন, বিজ্ঞানী সোরেনসন 1909 সালে প্রথম এই পিএইচ স্কেল আবিষ্কার করেন। জেনে রাখতে পারো, এই সোরেনসন ভেনিসের মানুষ ছিলেন। সোরেনসন কোথাকার মানুষ ছিলেন? ভেনিসের। চলো এখন জানি এই পিএইচ মানে কি। পিএইচ এর ফুল ফর্ম হচ্ছে potential or power, power of hydrogen. অর্থাৎ আমরা যদি বাংলায় বলি তাহলে কি বলবো? হাইড্রোজেনের ক্ষমতা। কোন হাইড্রোজেনের ক্ষমতা? জলে দ্রবীভূত অবস্থায় ACID যে হাইড্রোজেনটা রিলিজ করছে বা ত্যাগ করছে সেই হাইড্রোজেনের ক্ষমতা। পিএইচ স্কেল এটা কেন এলো?
ACID জলের দ্রবীভূত অবস্থায় হাইড্রোজেন রিলিজ করে। যে হাইড্রোজেন রিলিজ করে সেই হাইড্রোজেনের ক্ষমতা কতটা, সেই ক্ষমতা মাপার স্কেল হচ্ছে পিএইচ স্কেল। 1909 খ্রিস্টাব্দে ভেনিসের বিজ্ঞানী সোরেনসন প্রথম এই পিএইচ স্কেল উপস্থাপন করেন বা আবিষ্কার করেন। এই পিএইচ এর ফুল ফর্ম কি? Potential or power of hydrogen. Potential or power of hydrogen, অর্থাৎ হাইড্রোজেনের ক্ষমতা। এবার এই যে পিএইচ স্কেল, এই পিএইচ স্কেলের সর্বোচ্চ পার্ট হচ্ছে 14, সর্বনিম্ন 0 এবং মাঝখানে মিডিলে হচ্ছে 7। এর ভিতরে পার্ট তো আছেই, সর্বনিম্ন 0, সর্বোচ্চ হচ্ছে 14 এবং মাঝখানে হচ্ছে 7 বা 7। বিষয় হচ্ছে যাদের পিএইচ ভ্যালু 7-এর কম, তাহলে 7-এর কম, একটা হচ্ছে 7-এর বেশি আর একটা হচ্ছে 7। 7-এর কম হলে তাদেরকে বলবো ACID, 7-এর বেশি হলে তাদেরকে বলবো ক্ষার বা বেস, 7 হলে বলবো নিরপেক্ষ বা উদাসীন বলতে পারো, নিরপেক্ষ বা উদাসীন বলতে পারো। এখন বিষয় হচ্ছে 0 থেকে শুরু করে 14 পর্যন্ত মানের সাপেক্ষে আমরা বলতে পারি সেটা ACID না ক্ষার বা সেটা নিরপেক্ষ। যদি 7-এর কম হয় তাহলে বলবো সেটি ACID, 7-এর বেশি হলে সেটাকে বলবো, 7-এর বেশি হলে তাকে বলবো ক্ষার বা বেস। 7 থেকে যত কম হবে সে তত অ্যাসিডিক হবে, 7 থেকে যত বেশি হবে সে তত ক্ষারীয় হবে। এখন জেনে নিই সব এই 0-তে কে দাঁড়িয়ে আছে বা 0 বা 0 পিএইচ ভ্যালু কার? এটা হচ্ছে H2SO4 বা সালফিউরিক ACID. আমরা জানবো এর সম্পর্কে বিস্তারিত, আমরা H2SO4 সম্পর্কে বিস্তারিত জানবো, শুধু এটুকু জেনে নিই এটা সালফিউরিক ACID. এটা সাধারণত ব্যাটারিতে ব্যবহার করা হয়।
শূন্যতে মানে সব থেকে কম বা সব থেকে অ্যাসিডিক পাওয়ার সেটা হচ্ছে H2SO4-এর। সব থেকে বেস পাওয়ার বা ক্ষারীয় ক্ষমতা সেটা কার? সোডিয়াম হাইড্রক্সাইড, NaOH, sodium. এবং সব থেকে বেশি কার? সব থেকে বেশি ক্ষারীয়কে NaOH, NaOH বা সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড। এবং নিরপেক্ষকে বিশুদ্ধ জল। চলো এইটুকুতে কি জানলাম? পিএইচ স্কেলের সর্বনিম্ন ভ্যালু হচ্ছে 0, সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 14 এবং মাঝে হচ্ছে 7। 7 হচ্ছে নিরপেক্ষ বা উদাসীন। এই নিরপেক্ষ বা উদাসীন পিএইচ ভ্যালু আছে একমাত্র বিশুদ্ধ জলে। আর সব থেকে বেশি অ্যাসিডিক বা 0 পিএইচ ভ্যালু হচ্ছে H2SO4-এ এবং সব থেকে বেশি ভ্যালুতে দাঁড়িয়ে OH অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড। সব থেকে বেশি ক্ষারীয় বা তীব্র ক্ষারীয়, সব থেকে তীব্র অ্যাসিডিক এবং নিরপেক্ষ, সবগুলোই আমরা জানলাম। পাশাপাশি এই যে 0 থেকে 14, 0 থেকে 14 পর্যন্ত কাদের পিএইচ ভ্যালু কত সেটা একটু আমরা জেনে নিই। এখানে 0 থেকে 14 পর্যন্ত যে পিএইচ ভ্যালু সেটা আমি এক জায়গায় করেছি এবং কাদের কত পিএইচ ভ্যালু সেটা তুমি এখান থেকে একটু নোট আউট করে নিও, একটু নোট আউট করে নিও। 0 হচ্ছে H2SO4 আর 14 হচ্ছে NaOH, sodium hydroxide, আর মাঝখানে ছিল বিশুদ্ধ জল। দেখো এখানে কিছু বিষয় দারুণভাবে মনে রাখতে হবে, কিছু বিষয় মনে রাখতে হবে। এই যে আমাদের সাবানের জল, এটা হচ্ছে 12। তারপরে তোমার সাগরের জল আর বিশুদ্ধ জল, দুধ বা প্রস্রাব, কফি, লেবুর রস, এইগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বিশুদ্ধ জলের 7, সাগরের জলের 8, সাবানের জলের 12, এটা তোমাকে জানতে হবে। দেখো স্কুলের পড়াশোনা আর কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা টোটালি আলাদা, তোমাকে অনেক অ্যাডভান্স ওয়েতে জানতে হবে। দেখো এবার যদি আমরা রক্তের কথা বলি, একটু এক্সেপশনাল। রক্তের ক্ষেত্রে এইটা হচ্ছে সাধারণ পিএইচ ভ্যালু রক্তের। যদি এই 7.35 এর কম হয় তাহলে এটা হয় অ্যাসিডিক, তাহলে এটা হয় অ্যাসিটিক। যদি রক্তের পিএইচ 7.35-এর কম হয় তাহলে সেটা হয় অ্যাসিডিক, আর যদি 7.45-এর বেশি হয় তখনও হয় এটা ক্ষারীয়। এবার যদি রক্তের পিএইচের কথা বলি, 7.35 থেকে 7.45 এটা হচ্ছে এর একটা জেনারেল একটা লিমিট বা রেঞ্জ বলতে পারো। এই 7.35-এর কম হলে সেটাকে বলবো অ্যাসিডিক, আর 7.45-এর বেশি হলে সেটাকে বলবো ক্ষারীয় বা অ্যালকালোসিস বলতে পারো ইংলিশে। এই হচ্ছে আমাদের পিএইচ স্কেলের মোটামুটি এই বিষয়গুলো তোমাকে জানতেই হবে, জানতে হবে মানে জানতেই হবে, তাহলে মোটামুটি এক্সামগুলোতে তুমি অ্যাটেন্ড করতে পারবে। চলো এবার অ্যাসিডের কিছু বৈশিষ্ট্য জেনে নিই। সবটাই আমরা জেনেছি, তবু একটুখানি এক জায়গায় করে নেওয়া এই আর কি। ACID প্রধানত স্বাদে টক হয়, এটা আমরা ডেফিনেশন থেকে শিখেছি বা সোর্স মিনিং থেকে শিখেছি। এটা নীল লিটমাসকে লাল করে, আমরা ইন্ডিকেটর পড়বো এরপরে, বা নির্দেশক যেটাকে বাংলাতে বলা হয়। যাই হোক, ACID নীল লিটমাসকে লাল করে, মনে রাখবে লাল করে। হাইড্রোজেন আয়ন দেয়, এটাও শিখেছি। প্রোটন দান করে, এটা বিদ্যুৎ পরিবাহী, পরীক্ষায় প্রশ্ন দেয় তোমার ACID কি বিদ্যুতের সুপরিবাহী? অবশ্যই বিদ্যুৎ পরিবাহী, যেহেতু আয়ন আছে, হাইড্রোজেন আছে, এটা অবশ্যই বিদ্যুৎ পরিবাহী। ধাতুর সাথে বিক্রিয়া করে ACID কি উৎপন্ন করে? হাইড্রোজেন উৎপন্ন করে। আজ আমরা জানলাম অ্যাসিডের একটু বেসিক পার্ট, এরপর আমরা জানবো অ্যাসিডের ক্লাসিফিকেশন।